শুভ সকাল সকল বন্ধুদের, শুভকামনা দিয়ে আজকের আমার ছোট্ট বাগানের ভিডিও তৈরি করছি। তো ভিডিও যখন তৈরি করছি তো বনসাই গাছগুলোর ভিডিও করছি। এই বনসাই গাছগুলো একদিনের না, বছর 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 আগের, প্রায় দশ বারো পনেরো বছর আগের গাছগুলো। এই গাছগুলো তৈরি করতে প্রচুর সময় লাগে। এই গাছগুলো আমার তৈরি নয়, এই গাছগুলো আমার পিসামশাই অনন্ত মালাকারের তৈরি। বনসাই গাছগুলো ছোট্ট ছোট্ট টবে এত সুন্দর করে গাছ লাগিয়েছে, আর একটা গোল চক্কর করে দিয়েছে, একদম গোল চক্করের মধ্যে বনসাই গাছগুলো। এটা বট বট গাছের বনসাই। এগুলো খুবই কষ্ট করে করতে হয়, গাছগুলোর গোড়া কেটে দিতে হয়, গাছগুলোর যত্ন করতে হয়, বেশি জল দেওয়া যায় না, মানে প্রচুর কষ্ট করতে হয় গাছগুলোর জন্য। এই গাছগুলোর জন্য পরিশ্রম, প্রচুর পরিশ্রম দিতে হয়। অবশ্য প্রত্যেকটা গাছের জন্য পরিশ্রম দিতে হয়, ফল পেতে গেলে, সবজি পেতে গেলে জল তো দিতেই হবে, তারপরে সার, তারপরে আপনার ভাতের চাল ভেজানো জল, তারপরে মসুরির ডাল ভেজানো জল, কলার খোসা ভিজিয়ে রাখা জল, তারপরে বনসাই গাছে না, প্রত্যেকটা গাছেই দিতে হয়। আর বনসাই আর পাকড় গাছের তো দেখালাম, এবার দেখাচ্ছি জাম গাছের বনসাই। জাম গাছের বনসাইটা আমি জীবনেও দেখিনি, এই প্রথম দেখলাম জাম গাছের বনসাই। আর এই যে কাঞ্চন ফুল, ছাদ বাগানে কি গাছ নেই, মানে আমি কোন গাছের কথা বলবো না, অ্যালোভেরা, কচু, কলমি শাক, কি নেই ছাদ বাগানে। দোপাটি ফুল, দোপাটি ফুলগুলোর কালার কি মিষ্টি, হাওয়াই মিঠাই কালার, দারুণ কালার না? আর এখানে তো মিষ্টি আলু গাছ, আর একটা পেঁপে গাছ হয়েছে ছাদে, প্রচুর প্রচুর পেঁপে ধরেছে। এর আগে গাছটার শুধু ভিডিও দিয়েছিলাম, কিন্তু পেঁপেগুলোর ভিডিও দিইনি, এবার পেঁপে সহ গাছটার ভিডিও দিলাম। তো মিষ্টি আলুর শাক, এখানে রঙ্গন গাছ, মিষ্টি কালারের রঙ্গন আর মিষ্টি কালারের দোপাটি। আর এখানে কারি পাতা, কারি পাতাতে একটু একটু ফলও এসেছে। তারপরে লেবু গাছটা, এই লেবু গাছে প্রচুর লেবু ধরেছে, প্রচুর লেবু, প্রচুর লেবু ধরেছে, চিন্তাই করা যায় না এত লেবু ধরেছে।
প্রচুর লেবু পেকেও আছে। এই লেবুর টেস্ট আলাদা, নিজের বাড়ির গাছের ছাদের লেবুর টেস্টই আলাদা। আর সাদা রঙনটা তো মারাত্মক, এটা সব সময় হয় না, সকলের হয় না। আর মিষ্টি কালারের রঙ্গন, ওয়াও, দারুণ দারুণ। গোটা বাগানটারই ভিডিও নিলাম। আর এই পাশে একটা নতুন গাছ দেখাবো তোমাদের, করলা গাছ। এবং করলা গাছটা কোথায় জন্মেছে, কতটুকু ছোট্ট টবে জন্মেছে সেটা যদি জানো, জানতে পারো, তাহলে তো আমি গোড়াটা টানছি, আসছে না। আর এটা হলুদ গাছ, হলুদ গাছের নিচে এই যে স্পাইডার লিলির পাশে, মানে টবের মধ্যে ছোট্ট টবে করলা গাছ। এই গাছটা দেখাচ্ছি তোমাদের, দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে, গাছটা দেখা যাচ্ছে না। মরিচ গাছ, মরিচও ধরেছে প্রচুর। অরিগ্যানো গাছ, আর এটা মনে হয় আলু গাছ সম্ভবত, এটাও মিষ্টি আলু গাছ, এটাও মিষ্টি আলু গাছ। এই পাশে শিউলি গাছে চলে আসলাম। শিউলি ফুল গাছটা ছোট্ট ছোট্ট ফুল এসেছে, ছোট্ট টবে শিউলি ফুল এসেছে। আর পুরো বাগানটার ভিডিও নিলাম। পুঁইশাক গাছ একটা মাচা করে দেওয়া হয়েছে, মাচা করে দেওয়া হয়েছে পুঁইশাক গাছগুলো উঠে যাওয়ার জন্য। মরিচ, মরিচ গাছগুলো উঠেছে। আর হলুদ গাছের গোড়াটা তোমরা দেখো। আবার বনসাই গাছের দিকে একটু নজর দিলাম। জবা ফুল গাছের সমারোহ। এই যে পুঁইশাক গাছ না সিম গাছ, সিম গাছ, নয়নতারা, বাড়ির আলো, একটু আকাশটা নিলাম। আকাশের ভিউটা যে কি ভাল লাগে ছাদ বাগান থেকে, আকাশের ভিউ খুবই ভাল লাগে। আর সন্ধ্যা নেমে এসছে।